Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনামার আর একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে কটা? 6:35। এখন যাচ্ছি মার ওখানে, যে মা ওষুধ রেখে গেছে, ওষুধগুলো দিতে যাচ্ছি। মার ওখানে বলতে আমাদের আর একটা বাড়ি আছে, ওই বাড়িতে যাচ্ছি। সকাল সকাল না গেলে ওর পাপা আবার এসে কাজে যাবে, তাই সকাল সকালই যাচ্ছি। মা কালকে বিকালে গেছে, না কালকে সকালে গেছে, সকালে গেছে। ওইখানে কার বাড়িতে ভোগ আছে, তাই ওখানে গেছে। চলে এসেছি। মা মনে হয় গেছে না কোথাও, ঘাস হয়ে গেছে তো মা। কই মা শাড়ি মেলে দিয়েছে, মনে হয় চান করা হয়ে গেছে। ওই যে মা, এই যে ওষুধ, ওষুধ, তারপরে যে ইয়ে, কত খারকোল পাতা হয়েছে এরম অনেক তো। ওর পাপা এখন হেলমেট পরে গাছে উঠছে, যে কাঁঠাল পারবে। এই যে একটা কাঁঠাল কেমন পচে গেছে, ওই যে ওই যে এই কাঁঠালটা পারবা উঠতে? দেখো আমি এসেছি ঘরের পিছনে। এই যে কারি পাতা নিয়ে যাবো কয়টা, বাবা পারবো কি করে, এত উঁচু দেখো। এই যে অনেক গাছ আছে, এই নিচের থেকে নি, বড় গাছগুলো না হাত যাবে না। মা
ছোট ছোট নিয়ে যাবার জন্য।
যে মই থেকে নেমে এখন এই যে বাঁশ দিয়ে বাড়ি দিচ্ছে, দেখো গায়ে পড়বে কিন্তু। এখন আবার বাড়ি যাচ্ছি, মা আসছে। এই দেখো কত খারকোল পাতা।
বালুতে ছিটে ছিটে।
হ্যাঁ মা দাঁড়িয়ে আছে। মার ওখান থেকে চলে এসেছি, এখন এখন স্নান করব। চুলের কি অবস্থা।
এখন স্নান করবো, স্নান করে আর রান্নাঘরে যাবো আবার। এই যে আমার স্নান করা হয়ে গেছে, এখন যাব রান্নাঘরে যাব, কিন্তু আজকে আর রুটি করব না, আজকে আর রুটি করব না। আজকে কালকে রাতে ভাত আছে, ওই ভাতগুলোই ভাজবো একটু। তোর পাপাও না, রাতে ওর পাপাও খায়নি, অনেক রাতে খাবে বললো, 11:30টার দিকে খাবে, কিন্তু খায়নি আর, তাই ওই ভাতগুলোই ভেজে দেবো। তুলসী গাছ এর আগেও কতগুলো দিয়ে দিলাম, এর আগেও অনেকগুলো দিয়ে দিয়েছি, এবারও দিতে হবে। এই যে ভাত ভাজবো, আলু ভাজা, এই আলু আর এই যে পেঁয়াজ, ভাত ভেজে দিই। আজকে আর রুটি করব না, অনেক ভাত আছে, নাহলে না ভাতগুলো সব নষ্ট হয়ে যাবে। একটু কালো জিরে সম্বার দিই, ভালো লাগে। এই যে ভাত ভাজা করা হয়ে গেছে, এটা ওর পাপাকে দেবো, আর এটা চকর। এই যে চা, আর এখানে এই যে মামেরটা রেখেছি। ওই যে ওর পাপা তো সকালে ওই ভাত ভাজা করে দিয়েছিলাম, ওগুলো খেয়ে গেছে। আর আমি যে কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খাবো। এই দেখো হাতে আঠা লেগে কি অবস্থা। এই যে মুড়ি দিয়ে কাঁঠাল দিয়ে খাবো এখন। এই যে রান্না সব রেডি হয়ে গেছে। এই যে ডিম করবো আজকে, এই যে ডিমের আলু আর হচ্ছে চিচিঙ্গা আলু ভাজা, আর এটা টক দই। ডিমটা টক দই দিয়ে একটু অন্যরকম ভাবে করব। এটা কাসুরি মেথি। এই যে এখানে ডিম। এই দেখো আজকে কতবার আসলো, এই যে জল খাচ্ছে, দুবার দিয়েছি ওকে, আর আবার এসছে। দিয়ে দে তো চকো। এই যে চকো আবার আলু দিল, ওই দেখো খেয়েছে। ওই দেখো, দেখেছো কি জোরে জোরে গেট ধাক্কা দেয়। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, ছুলে নিয়েছি। একটা ডিম যেটা চকো ধরেছিল না, ওই ডিমটা ফেটে গেছে। ও ধরে নিয়ে ঠাস করে ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে মানে আস্তে করেই রেখেছে, আর একদম চির ধরে গেছে। ওটা সেদ্ধ বসিয়েছি, কেমন যেন হয়ে গেছে। সবটা জল খেলো। এই গরুটা আবার জল খায়, অন্য গরু জল খেতে চায় না। চিচিঙ্গা ভাজা হয়ে গেছে, এবার একটু এই যে ডিম করব। জিরা সম্বার দিলাম, আর এই যে মেথি, কাসুরি মেথি।
হয়ে গেছে রান্না। এই যে রান্না হয়ে গেছে। ওর পাপার এটাই বেশি মেথি পড়ে গেছে মনে হচ্ছে, বেশি ভেসে আছে। আর এই যে চিচিঙ্গা ভাজা।
হ্যালো গাইস, আম মাখা খাচ্ছি এবার আমরা।
এখন আম মাখা করছে, যে বেলাতা খাও।
এই যে বেলা, এই যে লিপি, ওই যে বেলার বেটি,
আর ওই দেখো, ওই যে টুনটুনিটা, ওই যে
বেলা বেটি।
টাটা করো, টাটা।
টাটা দাও মা, টাটা দাও, টাটা দিয়ে দাও। আপা দাও, আপা দিয়ে দাও।
আবার সুন্দর করছে। লেবু পাতা দিয়েছে না?
লেবু পাতা, জাম পাতা, আম পাতা সব দিয়েছি।
আমরা আম মাখা খাচ্ছি।
কিসের মধ্যে দিছে? তোমরা টেস্ট করবে তো আসো। পালাচ্ছ কেন তোমরা?
না না না, থাল দেখ।
লেবুর পাতা দিছিলাম আমরা।
আম মাখা খেয়ে হাত মুখ ধুয়ে সন্ধ্যা দিয়ে এখন চকোকে একটু কিছু খাওয়াবো, খাইয়ে আবার হোমওয়ার্ক করাবো। আজকে আবার ওর পাপা বলেছে মেলায় নিয়ে যাবে, তো দেখি কখন আসে। মেলায় চকো গেছে মার সাথে, ওই যে আসো। আজকে আবার মেলায় ভিড়ের মধ্যে উঠেছিল চকো, এটাই উঠতে চেয়েছিল মিকি মাউসে, কিন্তু পরে আবার, হ্যাঁ পরে আবার অন্যটাই উঠলো। মেলার ভিতরে কিছু কিনবো চকোর জন্য, কালকে কিছু নিতে পারিনি, দেখি না কি নেব। হয়ে গেছে আমাদের মেলা করা, এখন বেরোবো। এত ভিড়, কিচ্ছু শোনা যাচ্ছে না। মেলা থেকে আসলাম, বাড়িতে গিয়ে আর রান্না করবো না, তাই ওর পাপাকে বললাম একটু বাটার নান নিয়ে যেতে, বাটার নান আর তরকা। ওই যে নিচ্ছে, ওই যে আসছে। চলো, কি ভিড় না। ও তো ওই বাটার নান খেতে পারে না, তাই চকোর জন্য একটু মোমো নিয়ে যাচ্ছি, মোমো খেয়ে নেবে। এই যে চকর মোমো, চকো তো এই বাটার নান খেতে পারে না, আর এই যে বাটার নানটা রেখেছি। চলো আমরা খাওয়া দাওয়া করি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।